কাঁঠাল খেতে আমি একদমই পছন্দ করি না, কিন্তু কাঁঠালের এই বিচির ভর্তাটি আমার অনেক বেশি প্রিয়। কাঁঠালের এই সিজনে তো আমি 1-2 দিন পর পরে এভাবে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করে খাই। আর কাঁঠালের বিচির এই ভর্তাটি সিদ্ধ বা পুড়িয়ে করার থেকে এভাবে করলে একটু স্বাদ বেশি হয়ে থাকে। চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে অল্প একটু সরিষার তেল, কিছুটা কালো জিরা ও কাঁঠালের বিচি দিয়ে সামান্য লবণ দিয়ে ঢেকে এটাকে আমি একটু ভেজে নেব। তারপরে ওই একই প্যানে আমি কিছুটা পেঁয়াজ ও রসুন দিয়ে সেটাকেও টেলে নেব। পেঁয়াজ রসুন টেলা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। আর ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন শিলপাটায় নিয়ে কাঁঠালের বিচিটাকে আমি ভালোভাবে বেটে নেব। আপনারা কিন্তু এটি ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু শিলপাটায় যে কোনো ভর্তা তৈরি করলে এর টেস্ট আরও বেশি হয়। এবার টেলে রাখা পেঁয়াজ ও রসুন সাথে 2-3টা শুকনা মরিচ দিয়ে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে কাঁঠালের বিচিটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন আপনি গরম গরম ভাতের সাথে এই কাঁঠাল বিচি ভর্তা পরিবেশন করতে পারেন। এটা খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমার এই রেসিপি ভালো লাগলে এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে।